আসসালামু আলাইকুম, back to my YouTube channel Showkat Vlogg. আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি কোথায় জানেন? বাংলাদেশে। তো সৌদির ভিডিও তো অনেক দিয়েছে, কিন্তু বাংলাদেশে যে এত সুন্দর দোকান হয় আর এত কিছু পাওয়া যায় তা আমার কল্পনার বাহিরে ছিল। চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরি। অবশ্যই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন নিয়ে যাই। এটা হলো পিরোজপুর শহরের মেইন পয়েন্ট। এখান থেকে সামনে দিয়ে যে দামোদর ব্রিজ, দামোদর ব্রিজ নিয়ে দুলাল ঘোষের মিষ্টির দোকান, এর পাশে কতটুকু এসেই এই যে দোকানটা দেখেন, সামনে কত সুন্দর সাজানো, কত সুন্দর ফল, আঙ্গুর ফল দেখেন, ড্রাগন ফল। চলুন ভিতরে যাই, দেখেন কত সুন্দর আম সাজানো, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর আমগুলো সাজানো। চলুন ভিতরে কি কি পাওয়া যায়। ওখান ফরমান এক ভাই চাকরি করে, এখানে চাকরি করে। দেখেন কত সুন্দর তারা ডিসপ্লেটা করছে, একেবারে বাহিরের সিস্টেমের মতন। দেখেন আম, কত প্রকার আম লাগবে আপনার এখানে আসলে আপনারা আমের সমাহার, এখানে সব ফরমালিন মুক্ত আম। দেখছেন কত সুন্দর তাজা। এবং দেখেন ওরে বাবা, এখানে সৌদি আরবে যে খেজুর সব দিয়ে এইখানে দেখছেন, সব এইখানে রেখে দিয়েছে, কত সুন্দর দেখেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চলুন আমার এই ভাইয়ের সাথে একটু আলাপ আলোচনা করি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। দোকান আপনার ভাইয়া?
জি ভাইয়া,
হ্যাঁ ভাই, কেমন কি এখানে চলতেছেন?
চলে আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি।
আলহামদুলিল্লাহ। দেখলাম তো আপনার দোকানে তো আল্লাহর রহমতে সব জিনিসই আছে না?
জি ভাইয়া, সবগুলোই রাখছি।
এই এগুলা কি কোন কোন কান্ট্রির মাল এগুলা?
এগুলো সব বাইরে ভাই, সৌদি সৌদি আছে, তারপর আবার সাউথ আফ্রিকার আছে, ইন্ডিয়ান আছে, কাশ্মীরি আছে, কাশ্মীরি আছে, চায়না আছে,
জি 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 জি, কাশ্মীরের আছে না? এই যে এই যে এগুলো তো রুম্মান বলে আরবিতে সৌদি, কিন্তু এটা তো বেদানা।
বাংলাদেশের বেদানা।
তা এটা কোন দেশি বেদানা?
এটা ভাই হচ্ছে আপনার গুজরাটে।
গুজরাটের না?
জি ভাই, করা লাল হবে, লাল
এটা ভিতরে লাল হবে না? লাল মিষ্টি। এবং এগুলা সম্পূর্ণ যেগুলো আছে ফরমালিন ছাড়া সবকিছু না?
ফরমালিন ছাড়া সবগুলো।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাশাল্লাহ তাবারাকাল্লাহ। দেখছেন কত সুন্দর আপেল এখানে। এই আমাদের যে জি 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 দেখছেন কত সুন্দর সে এইটারে সেট আপ করে দিয়েছে।
আমার তৈরি আপেল, আমার হাতের তৈরি, আমি হাতে বানছি আপেল।
এই যে বড় ভাই সেখানে কাস্টমার কেনাকাটা করার জন্য আসছে।
কত বলেন? খেজুর নেবেন?
আপনার যেরকম আহ আপনার পেস্তা বাদাম, বিভিন্ন রকমের যে বাদামগুলো আছে, এগুলো দেখছেন কত সুন্দর সাজাই রেখেছে। এগুলো সব দাম তেমন একটা না, বাইরে কান্ট্রির চেয়ে দাম মোটামুটি নাগালের ভিতরে। খুব সুন্দরই তারা। এখানে যদি আপনি আসেন দেখা যায় আপনার ফলের জন্য বের হতে হবে না, এখানে আসলে আপনি মোটামুটি সব কিছুই আপনি পেয়ে যাবেন, সব কিছু আপনি পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা।
ঠিক আছে, এত সুন্দর সাজানো সবকিছু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন। এরকম এই যে আমগুলো রাখছেন, এগুলো কি আম? এগুলো
এগুলো হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে বাড়ি ফোড়াম, বাড়ি ফল।
বাড়ি ভরা আম।
আর এটা হচ্ছে তোমার সত্তর টাকা রাখা দেখে
ওগুলো কত করে কেজি? সত্তর টাকা কেজি রাখা যাবে না? এ গ্যারান্টি আলা কান মিষ্টি।
গ্যারান্টি মিষ্টি হবে, ভিতরে লাল হবে তারপর।
ও এই যে খেজুরগুলো দেখলাম যে সৌদি আরবে খেজুর সব আপনার এইখানে, এগুলো কোথা থেকে আপনি আনলেন কোন?
জি সবগুলো আছে। এটা সৌদি থেকেই আসে ভাইয়া আসে আপনার ঢাকা থেকে।
জি, ওইটা কোনানটা কি খেজুর? এইটা ওইটা খুরমা খেজুর।
এটা হচ্ছে খুরমা খেজুর ভাইয়া,
আর পরের নিচেরটা?
এইটা খুরমা, এটা হচ্ছে সাদা, এটা কালো।
জি জি, কত করে কেজি বিক্রি করেন?
এটা সাড়ে তিনশো, এটা হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি। পরেরটা পরের
এটা হচ্ছে নাগাল খেজুর বলে আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা যায়। হ্যাঁ, হ্যাঁ, এগুলো তো আর এগুলো একটু হালকা। ওইটা কি খেজুর? আজোয়া খেজুর, মরিয়ম খেজুর।
এটা হচ্ছে ভাই মরিয়ম খেজুর, ভাই মরিয়ম ভালো হবে।
মরিয়ম ভালো হবে না? ওগুলো তো খুবই ভালো, ওটা সৌদি আরবে। ওটা কত কেজি পরে?
ওটা নিলে এগারোশো মতো রাখা যাবে।
এগারোশো রাখা যাবে না? এখানে আপনি আজোয়া খেজুর নেই না?
আজও আছে ভাই নিচে ভাই, বার করার সময় ভাই।
শোনা না? এই খেজুরগুলো সর্বনিম্ন কয় টাকা খেজুর আছে আপনার এখানে?
সর্বনিম্ন ভাই আছে একশো আশি টাকা পর্যন্ত, একশো আশি টাকা।
একশো আশি টাকা পর্যন্ত সর্বনিম্ন এখানে পাওয়া যাবে না? ও, ভাইয়ের দোকানের নাম কি?
ভাই দোকান নাম হচ্ছে ভাই বনফুল স্টোর, বনফুল
বনফুল স্টোর না? সবাই ভাইয়ের দোকানে আসবেন, এখানে আসলে ভালো ভালো জিনিস পাবেন, তাজা জিনিস পাবেন, কোনো খারাপ জিনিস পাবেন না। খারাপ জিনিস পাইলে ব্যাগ দিয়ে যাবেন, সে আপনাদের ওটা আবার ই করে দিয়ে দেবে, সমন্বয় করে দেবে। ঠিক আছে, সবাই আসবেন এই দোকানে। এখানে জেলি মেলি আপনার যাবতীয় একটা ফলের দোকানে যা লাগে এখানে আসলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
সবই আছে।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। জাম, ঠিক আছে, কাঁচা পাকা যেটা দরকার সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও, আল্লাহ হাফেজ।